আজ আমরা একটা দারুণ নাট্যাংশ পড়ব, নাটকের অংশ, নাম ধীবর-বৃত্তান্ত। আচ্ছা, নাইনের জন্য আমি এর আগে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা পড়িয়ে দিয়েছি, তোমরা পড়েছো তো? যারা ওই ক্লাসটা দেখেছো কেমন লেগেছে আমাকে কমেন্টে লিখে জানিও। আজকে এই ক্লাস শুরু করবার আগে তোমাদের একটা গানের কথা বলি। দুষ্মন্ত রাজা হতাম যদি আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। এই গানটা তোমরা কজনে শুনেছ? যদি না শুনে থাকো তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে দুষ্মন্ত রাজা যদি এটা লিখে সার্চ করে গানটা শুনে নিও। কেন? আজকের এই নাটকটি বুঝতে তোমাদের কিন্তু অনেকটা সাহায্য করবে এই গানটা। তোমাদের নবম শ্রেণী অর্থাৎ ক্লাস 9-এর পাঠ্যসূচিতে ধীবর-বৃত্তান্ত যে রয়েছে, এটা কিন্তু কোনো গল্প নয়, এটা একটি নাটকের অংশ, তাই আমরা একে বলতে পারি নাট্যাংশ। মহাকবি কালিদাস সংস্কৃত সাহিত্যের একজন স্বনামধন্য কবি এবং নাট্যকার। কালিদাস লিখেছিলেন অভিজ্ঞানম শকুন্তলম। এই যে কাব্যটি তিনি লিখেছিলেন তারই নির্বাচিত অংশ আমাদের পাঠ্যসূচিতে ধীবর-বৃত্তান্ত এই নামে নাটক আকারে দেওয়া হয়েছে। তোমাদের যদি প্রশ্ন করা হয় ধীবর বৃত্তান্তের মূল গ্রন্থের নাম কি, যদি করা হয় না, এটা কিন্তু অনেক স্কুলেই আসবে। ওই অভিজ্ঞানম শকুন্তলম এটা লিখলেও হবে, তোমরা বাংলাতে অভিজ্ঞান শকুন্তলম এটা লিখলেও হবে। আমি স্ক্রিনের উপর নামটি দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই লিখে নাও। ধীবর মানে জেলে। জেলে কারা? যারা আর কি নদী বা সমুদ্র থেকে মাছ ধরেন তারা জেলে। বৃত্তান্ত মানে কোনো কাহিনী বা ঘটনা। তো একটা জেলের ঘটনা আজ আমরা এই নাটকের মধ্যে দিয়ে পড়ব। কি হবে? একজন জেলে একটা বড় মাছ ধরেছে, কেটে বিক্রি করতে গিয়ে দেখলো পেটের মধ্যে একটা আংটি। সেই আংটিটা খুব মূল্যবান, অনেক দামি রত্নটত্ন বসানো। সেটা বিক্রি করতে যেই বাজারে গেছে, রাজার পেয়াদারা তাকে ধরে ফেলেছে। কেন? ওই আংটিটা ছিল রাজার হারিয়ে যাওয়া আংটি। এরপর সেই ধীবর কি করবে তুমি কি জানো? ধীবরকে রাজা আংটির যত দাম তত পরিমাণ অর্থ পুরস্কার হিসেবে দেবে। কেন দেবেন সবটা জানতে আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে করো। ভিডিওটা ভালো লাগলে Samrat Exclusive চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওতে লাইক করো। তোমাদের জন্য আগামীতে ইলিয়াস, নোঙর এই অংশগুলো আমরা এভাবেই পড়াবো।
আজ আমরা পড়ব সংস্কৃত নাট্য সাহিত্যের স্বনামধন্য নাট্যকার, যাকে আমরা মহাকবি নামে জানি, কালিদাস রচিত নাটক, এটা কিন্তু একটা নাট্যাংশ, অর্থাৎ নাটকের অংশ, এটা গল্প নয়, একটা নাট্যাংশ, নাম ধীবর বৃত্তান্ত। ধীবর মানে জেলে, যারা মাছ ধরে, আর বৃত্তান্ত মানে কোনো সংবাদ বা কোনো কাহিনী। এখানে একটা জেলের কাহিনী বা সংবাদ বর্ণিত হয়েছে। মূল নাট্যাংশে প্রবেশের আগে এই নাট্যাংশের পূর্ব কথা এই যে বাঁকা বাঁকা অক্ষরে ছোট ছোট করে লিখে দেওয়া, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, তাই এটা তোমাদের পড়তে হবে। মহর্ষি কণ্বের তপবনে প্রত্যেকে কর্ণ বানানটা দেখবে। তোমরা অনেকেই কর্ণ, ক নয় রেফ লেখো, বানানটা কিন্তু ক নয় ব। মহর্ষি কণ্বের তপবনে তার অনুপস্থিতিতে, এখানে তোমাদের আমি একটা প্রশ্ন করছি, তারের চন্দ্রবিন্দু কেন দেওয়া? এটা একদম এখন থেকেই জেনে রাখো। আমরা যদি কোনো সম্মানীয় ব্যক্তি সম্পর্কে তার শব্দটা প্রয়োগ করি, তখন সেই তারে একটা চন্দ্রবিন্দু দিতে হয়। তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন। এখানে তোমাদের জানতে হবে তপবন মানে কি। মুনি ঋষিরা তপস্যা করবার জন্য, সাধনা করবার জন্য জঙ্গলের মধ্যে যে কুটির বা যে আশ্রম তৈরি করেন, সেটাকেই বলা হয় তপবন। মহান ঋষি কণ্ব, তার তপবনে শকুন্তলা থাকতো। মহর্ষি কণ্বের কাছে নিজের কন্যা স্নেহে, মহর্ষি কণ্ব নিজের কন্যা স্নেহে অর্থাৎ মেয়ের মতো ভালোবেসে শকুন্তলাকে তার তপবনে ঠাঁই দিয়েছিলেন। সেই তপবনে যখন মহর্ষি কণ্ব নেই, অনুপস্থিত, এমন সময় রাজা দুষ্মন্ত আসেন এবং শকুন্তলাকে বিয়ে করেন এবং নিজের রাজধানীতে বা দেশে ফিরে যান। ফিরে যাওয়ার সময় তিনি শকুন্তলাকে বলে যান যে খুব তাড়াতাড়ি তিনি লোক পাঠিয়ে শকুন্তলাকে নিয়ে যাবেন। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত, দূত বলতে রাজার দূত, রাজার কোনো কর্মচারী বা প্রহরী খোঁজ নিতে কোনো দূত তপবনে এলো না। স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা মানে আনমনা হয়ে বসে রয়েছে, তখন তপবনে এলেন দুর্বাসা ঋষি। দেখো, দুর্বাসা মুনির কথা পুরাণে বলা আছে, উনি অত্যন্ত ক্রুদ্ধ এক মুনি, কিছু হলেই উনি কিন্তু অভিশাপ দেন। তো একদিন শকুন্তলা স্বামীর কথা ভাবছে, কেন আমার স্বামী এলো না, মন মরা হয়ে একা একা ভাবছে। এমন সময় সেখানে দুর্বাসা মুনি এলো। শকুন্তলা তার টের না পাওয়ায়, এটা দেয় শকুন্তলা কি টের পায়নি, শকুন্তলা কার তপবনে থাকতো, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে দেয়। শকুন্তলা তার টের পায়নি, কি টের পায়নি? যে মহর্ষি কণ্ব এসেছেন।
ঋষি অপমানিত বোধ করেন এবং অভিশাপ দিলেন, যার চিন্তায় সে মগ্ন, মানে যার চিন্তায় সে মত্ত, শকুন্তলা যার চিন্তায় বিভোর, আর সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। মহর্ষি কণ্ব অত্যন্ত অপমানিত হলেন। তিনি বললেন, আমি তোর তপবনে এসেছি, তুই আমাকে অবজ্ঞা করছিস, আমার সঙ্গে কথা বলছিস না, অন্যের কথা ভাবছিস, আমি তোকে অভিশাপ দিলাম, যার চিন্তা তুই করছিস সে তোকে চিরকালের জন্য ভুলে যাবে। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে, এইটা দেয় শকুন্তলার সখীর নাম কি? প্রিয়ংবদা। প্রিয়ংবদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে। যখন দুর্বাসা অভিশাপ দিয়েছে তখন শকুন্তলার এক সখী এসে গোটা ঘটনাটা বলল যে ও আপনাকে অসম্মান করতে চায়নি, ওর এই এই হয়েছে, আপনি অভিশাপ ফিরিয়ে নিন। তো দুর্বাসা মুনি বলছে, আমি তো অভিশাপ ফেরাতে পারবো না, তবে কি করলে অভিশাপের প্রভাব কাটবে আমি সেটা বলতে পারবো। যদি কোনো নিদর্শন, কোনো অভিজ্ঞান, কোনো স্মৃতিচিহ্ন দেখাতে পারে তাহলে এই অভিশাপের প্রভাব দূর হবে। অর্থাৎ যে ভুলে গেছে তার কাছে কোনো একটা স্মৃতিচিহ্ন দেখালে তার শকুন্তলার কথা মনে পড়ে যাবে। দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটিই হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। স্মারক চিহ্ন মানেই অভিজ্ঞান। তো শকুন্তলার সখীরা ভাবল, রাজা রাজধানীতে ফিরে যাওয়ার সময় শকুন্তলাকে একটা আংটি পরিয়ে গেছিল, এটা একটা স্মৃতিচিহ্ন, এটা একটা স্মারক, এইটা দেখালেই আর কি এই অভিশাপের প্রভাবটা দূর হবে। এইখানে তোমাদের মনে হতে পারে যে সখীরা কেন লেখা, আসলে মূল যে নাটক সেখানে শকুন্তলার দুজন সখীর নাম আছে, এক প্রিয়ংবদা, দুই অনুসূয়া। অনুসূয়া নামটা যেহেতু তোমাদের পাঠ্যে নেই তাই এটা লেখা বা মনে রাখা লাগবে না, কিন্তু যদি স্কুলের টিচার পড়ানোর সময় নামটি বলে থাকেন তবে অবশ্যই এটা তোমরা লিখবে। মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে, তার মানে শকুন্তলার যখন বিয়ে হয়েছিল মহর্ষি কণ্ব কোথায় ছিল কমেন্টে লেখো তো। তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে অর্থাৎ স্বামীর বাড়িতে পাঠানোর আয়োজন করলেন। দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। এবার শকুন্তলা দুষ্মন্তের কাছে বা নিকটে তার সমীপে গেলে মানে দুষ্মন্ত শকুন্তলাকে চিনতেও পারল না। কেন? এই জায়গাটা মনে রাখবে। পথে শচীতীর্থে একটা আর কি নদীর নাম, স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি। তার মানে দেখো শকুন্তলা কতটা অভাগা বা অভাগী আর কি, যে তার হাতের আংটিটা সে তার স্বামীর বাড়িতে যখন তার পিতা এসে বলছে চলো তোমাকে তোমার স্বামীর বাড়ি রেখে আসবো, বিয়ের পরে মেয়ে বাবার বাড়িতে থাকতে পারবে না, তখন রাস্তায় যাওয়ার পথে শচীতীর্থের ঘাটে শকুন্তলা স্নান করে অঞ্জলি দেয়, আর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে সেই আংটিটা আর কি সেই জলে পড়ে যায়। শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায়, এটা দেয় শকুন্তলা কোথায় কেন অপমানিতা হলেন। ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর। ঘটনাক্রমে জলের মধ্যে পড়ে যাওয়া সেই আংটিটি পেল এক ধীবর বা একজন জেলে। এবার আমাদের মূল নাটকটা শুরু। তারপর নগর রক্ষায় নিযুক্ত, মানে নগরের রক্ষণাবেক্ষণের জন্য যাকে নিয়োগ করা হয়েছে, রাজশ্যালক, রাজার শালাবাবু, এবং তার পেছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। তার মানে কি, দুইজন রক্ষী এবং আরেকজন হচ্ছে রাজার শালাবাবু, রাজশ্যালক, যিনি নগর রক্ষায় নিযুক্ত, রাজার নগরীর রক্ষণাবেক্ষণের জন্য যাকে নিয়োগ করা হয়েছে, তিনি একজন পুরুষকে, মানে একজন ব্যক্তি, একজন পুরুষ ব্যক্তিকে নিয়ে হাজির হন। দুই রক্ষী আর কি, দুই রক্ষী তাড়না করে, মানে অত্যন্ত শাসন করে, অত্যন্ত রেগে রেগে বলছে, ওরে বেটা চোর, বল মণি খচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি? আমরা একটু আগেই এটা তো পড়লাম যে আংটিটা জলের মধ্যে পড়ে গেছিল। একটু পরেই আমরা জানতে পারবো একটা মাছ সেই আংটিটা খেয়ে ফেলে, আর এক জেলে সেই মাছটি কেটে বিক্রি করার সময় আংটিটি পায়। আর তখন দুর্ভাগ্যক্রমে রক্ষীরা তাকে আটক করে, তারা সন্দেহ করে এ রাজার আংটি চোর। তো বলছে, এই মণিখচিত রাজার নাম খোদাই করা আংটি তুই কোথায় পেলি? পুরুষ, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ করিনি। প্রথম রক্ষী, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? দেখো, সমাজে তখন বর্ণাশ্রম প্রথা চালু ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো রাজারা বৈশ্য এই বর্ণের অন্তর্গত, আর তারা রাজারা ব্রাহ্মণদের নানা উপঢৌকন দিতেন, তাতে তাদের পুণ্য হবে এই আশায়। তো বলছে, রাজামশাই কি তোকে সৎ ব্রাহ্মণ, তুই একজন অত্যন্ত পবিত্র ব্রাহ্মণ, তার জন্য তোকে এই আংটি দিয়েছে? পুরুষ, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে থাকি। বানানটা দেখবে, এটা পরীক্ষাতে দেবে যে জেলের বাড়ি কোথায় ছিল বা ধীবরের বাড়ি কোথায় ছিল। দ্বিতীয় রক্ষী, বেটা বাটপাড়, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞেস করেছি? এখানে তোমার মনে হতে পারে বাটপার মানে কি? বাটপার কথার অর্থ যে লোক ঠকায়, প্রতারক, চিটিংবাজ। বলছে, আরে চিটিংবাজ, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞেস করেছি যে তুই কোন জাতির? শ্যালক, সূচক, একে পূর্বপার সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। এই জায়গায় আমি তোমাদের বলে রাখি, এখানে সূচক ও জানুক এই দুই নামে দুজন রক্ষী রয়েছে। এই যে দুজন রক্ষী, তাদের দুটো নাম, একজনের নাম হচ্ছে সূচক, একজনের নাম হচ্ছে জানুক। সূচক হচ্ছে প্রথম রক্ষীর নাম, দ্বিতীয় রক্ষীর নাম হচ্ছে জানুক।
তো শ্যালক বলছে একে পূর্ব পার মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব বলতে দাও। দুই রক্ষী, তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলি? পুরুষ, আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায় মাছ ধরে সংসার চালাই। এখান থেকে প্রশ্ন যে ধীবর কি কি দিয়ে মাছ ধরত? শ্যালক হেসে, তোর জীবিকা দেখি বেশ পবিত্র বলতে হয় দেখছি। মানে শ্যালক ব্যঙ্গ করে বলছে, উরি বাবা, তুই মাছ ধরিস, তাহলে তো তুই হেভি পবিত্র কাজ করিস। অর্থাৎ এখানে কিন্তু ধীবরের পেশা নিয়ে, সে যেটা করে টাকা ইনকাম করে সেই পেশাটা নিয়ে রাজশ্যালক কটাক্ষ করছে, ব্যঙ্গ করছে। উত্তরে ধীবর বলছে, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে, বৃত্তি মানে পেশা, ধরো কারোর বাবার পেশা, ধরো তোমাদের অনেকে জিজ্ঞেস করে তোমার বাবা কি করে, কেউ বললো আমার বাবা কৃষিকাজ করে, কেউ বললো চাকরি করে, কেউ বললো আমার বাবা এই কাজের সঙ্গে যুক্ত, এটাকে বলা হয় পেশা। তো বলছে তোর যে যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। এখানে জেলে বলছে যে মানুষ যে পেশা নিয়ে জন্মেছে সেটা কোনো নিন্দনীয় পেশা হলেও সেটা পরিত্যাগ মানে ত্যাগ করা, ছেড়ে দেওয়া উচিত নয়। এখানে এবার জেলে একটা দারুণ কথা বলবে, বেদজ্ঞ ব্রাহ্মণ, বেদ জানা ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও, সবাই বলে ব্রাহ্মণেরা অতি দয়াপরায়ণ, কিন্তু যজ্ঞ পশুবধের সময় তো নির্দয় হয়ে থাকেন। অর্থাৎ জেলে বোঝাতে চাইছে আমি মাছ মারি, এটা যদি অন্যায় হয়, আপনারা যাকে শ্রেষ্ঠ মনে করেন সেই বেদ জানা ব্রাহ্মণেরা, তারাও তো যখন যজ্ঞের সময় পশুবধ করে তখন তারাও তো নির্দয়তার প্রকাশ ঘটায়, তারাও তো নির্দয়ের মতন একটা প্রাণীকে হত্যা করে। রাজশ্যালক দেখলো যে ঠিক কথাই, তো রাজশ্যালক আর কথা বাড়ালো না, বলছে তারপর তারপর পুরুষ, একদিন একটা রুই মাছ আমি যখন খণ্ড খণ্ড করে কাটলাম তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তয় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম। খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা, কি করে ধীবরের কাছে আংটি এসেছিল। শ্যালক দেখো এখনো কিন্তু শ্যালক ব্যঙ্গ করছে, জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ নিশ্চয়ই গোসাপ খাওয়া জেলে। গোসাপ হচ্ছে এক ধরনের সাপ, অনেকটা টিকটিকি বা গিরগিটির মতো দেখতে হয়, অনেকটা বড়, এগুলোকে বলে গোসাপ। বলছে ইস, এ নিশ্চয়ই গোসাপের মাংস খায়, এর গা থেকে কেমন একটা কাঁচা মাংস মাংস গন্ধ আসে। মানে এখানে যে ধীবর, সে যে অত্যন্ত বা পুরুষ আর কি যাকে বলা হচ্ছে, সে যে অত্যন্ত গরিব, সে যে সমাজের নিম্নবিত্ত মানুষ, এটা নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে।
তবে আংটি পাবার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হয়, সুতরাং রাজবাড়িতে যাই। শ্যালক বলছে কিন্তু এ আংটি পাওয়ার ব্যাপারে যা বলল সেটা একবার আমাদের ভালো করে অনুসন্ধান করে দেখতে হবে, একবার ভালো করে খোঁজখবর নিয়ে দেখতে হবে। অতএব একটু আমরা রাজবাড়িতে যাই। দুই রক্ষী, তবে তাই হোক, চল রে গাঁট কাটা, গাঁট কাটা, গাঁট কাটে যে, এখানে আর কি পকেট মারকে গাঁট কাটা বলা হয়। এই ধীবরকে বা পুরুষকে দুই রক্ষী বলে, আরে পকেট মার, চল আমাদের সাথে। সবাই এগিয়ে চলেন। শ্যালক, সূচক, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো। এটা তোমরা দেখবে স্কুলের হেড ম্যাডাম বা হেড স্যারের যে ঘর, সেখানে কিন্তু দুম করে ঢোকা যায় না। তোমাদের কোনো স্যারের সঙ্গে বা ম্যাডামের সঙ্গে গেলে স্যার ম্যাডামরাও তোমাদের বলেন এটা, যে তোরা গেটের সামনে দাঁড়া, আমি ভেতর থেকে কথা বলে আসছি। এখানে ব্যাপারটা সেই রকম। সূচক, সদর দরজায় এই চোরকে নিয়ে অপেক্ষা করো। ইতিমধ্যেই এই আংটি কিভাবে পাওয়া গেল সে বিষয় নিয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। তো আমরা মহারাজের কাছে যাই, বিষয়টা জানাই, এবার মহারাজ কি আদেশ করেন সেটা আমি তার আদেশ নিয়ে ফিরছি। দুই রক্ষী, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন। দিতে পারে কোন সংবাদ? চোর সহ তার আংটি খুঁজে পাওয়া গেছে, এই সংবাদ। কিছুক্ষণ পরে প্রথম রক্ষী, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, মানে আমাদের হেড যিনি রাজশালক, তার দেখি আসতে খুব দেরি হচ্ছে। দ্বিতীয় রক্ষী, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়, মানে দুম করে তো রাজার ঘরে ঢোকা যায় না। রাজার সময় সুযোগ বুঝে, অবসর বুঝে, কখন ফাঁকা আছেন, ছুটি আছে কোন সময়, সেটা বুঝে ঢোকা যায়। প্রথম রক্ষী, জানুক একে মারবার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে বলছে, এই জেলেকে তো একটু পরেই রাজা নিশ্চয়ই মৃত্যুদণ্ড দেবে। তো মৃত্যুদণ্ড যাকে দেওয়া হয় তার আগে তাকে ভালো মন্দ খেতে দেওয়া হয়, তার গলায় ফুলের মালা পরানো হয়, তাকে বলা হয় তোমার শেষ ইচ্ছে বলো, এই রকম আর কি করা হয়। তো বলছে এর গলায় যে মালা পরানো হবে, মৃত্যুর মালা, সেটা গাঁথতে আমার হাত দুটো সুরসুর করছে। পুরুষ, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন। এমত অবস্থায় দেখা যাচ্ছে রাজশালক মহারাজের হুকুমনামা, অর্থাৎ যাতে মহারাজ হুকুম লিখে দেন, তার আদেশ লিখে দেন, সেই চিঠি হাতে নিয়ে রাজবাড়ির থেকে বেরোচ্ছেন, রাজার ঘর থেকে। এবার দ্বিতীয় রক্ষী বলছে, হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, নয়তো কুকুর দিয়ে খাওয়ানো হবে। খুব ইম্পর্টেন্ট, কি কি দিয়ে খাওয়ানোর কথা বলেছিল। বলছে দাঁড়া, এই তো মহারাজের হুকুমনামা নিয়ে আসছে, নিশ্চয়ই তোকে টুকরো টুকরো করে শকুনি দিয়ে, মেয়ে শকুন অথবা কুকুর দিয়ে খাওয়ানো হবে। রাজশালক প্রবেশ করে।
এসে বলছে, শ্যালক বলছে, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। সূচক বলছে, তা প্রভু যা আদেশ করেন। এবার দ্বিতীয় রক্ষী, তার মানে বোঝা গেল দ্বিতীয় রক্ষীর নাম সূচক নয়, সূচক হলো প্রথম রক্ষী। এবার দ্বিতীয় রক্ষী বলছে, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো, জেলের হাতের বাঁধন খুলে দিল। তোমায় এটা শর্ট দিতে পারে, জেলের হাতের বাঁধন কে খুলে দিয়েছিল? পুরুষ। প্রভু, আজ আমার সংসার চলবে কি করে? কারণ এই লোকটা দিন আনি দিন খাই পরিবারের একজন, প্রতিদিন মাছ ধরে তার সংসার চলে, বিনা কারণে তাকে আটকে রেখেছে। এখন পুরুষ বলছে যে আমার সংসারটা চলবে কি করে? শ্যালক, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। পুরুষ বলছে, প্রভু অনুগৃহীত হলাম। খুব ইম্পর্টেন্ট লাইন। কেন অনুগৃহীত হলো? সে রাজার কাছ থেকে এতটা অর্থমূল্য পুরস্কার বা পারিতোষিক হিসেবে পেয়ে রাজা এবং শ্যালকের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলছে যে আমি অনুগৃহীত হলাম। সূচক বলছে, এ কি যাতা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া, যাকে একেবারে শুলে চড়ানো হচ্ছিল, খুন করা হচ্ছিল, এ তো তাকে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়ার মতন গিফট দেওয়া হয়েছে। জানুক, হুজুর, যে পরিমাণ পারিতোষিক দেখছি, যে পরিমাণ আমরা উপহার দেখছি, মানে পরিতুষ্ট হয়ে যা দেওয়া হয়, রাজারা খুশি হয়ে যা দেন, অর্থাৎ পুরস্কার দেখছি, তাতে বোঝা যাচ্ছে আংটিটা রাজার খুব প্রিয় ছিল। শ্যালক বলছে, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না, এমনটা আমার মনে হয় না। কার কি মনে হয় না, দিতেই পারে। সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। কারণ মনে আছে তো অভিশাপে কি বলা হয়েছিল? অভিশাপ খণ্ডনের জন্য যদি কোনো নিদর্শন দেখানো যায় রাজার পুরনো কথা মনে পড়বে। তো রাজা যখনই হাতে আংটিটা পেয়েছেন তার মনে পড়েছে শকুন্তলার কথা। তিনি বুঝতে পেরেছেন আমি তো অন্যায় করেছি, শকুন্তলা আমার গৃহে এসছিল, আমি তাকে অসতী বলে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। রাজা তাই স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বল হয়ে চেয়েছিলেন, মানে আবেগ বিহ্বল আত্মহারা হয়ে রাজা আংটির দিকে চেয়েছিলেন। এটা রাজশ্যালক লক্ষ্য করেছে। রাজশ্যালক তাই বলছেন, না, আমার মনে হয় রাজার এই আংটি দেখে কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। আংটিটা দামি বলেই রাজার প্রিয় এমন নয়। এখানে তুমি বলতে পারো, আচ্ছা রাজা তো শকুন্তলাকে বিয়ে করেছেন, তাহলে রাজার শ্যালক এলো কোত্থেকে? মনে রাখবে ওই সময় রাজা মহারাজারা একাধিক বিবাহ করতেন, তাদের একাধিক রানী থাকতো। তো এখানে ওই রকমই কোনো একজন রানীর ভাই হলো এই রাজশ্যালক। সূচক, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানুক, দেখো জানুক আর সূচক, এই লোকটা অপরাধী নয় জানার পরেও তাকে কিন্তু অপমান করছে। তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়, সূচক বলছে। জানুক বলছে তার চেয়ে বল এই জেলের সেবা করলো। জেলের দিকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন, কে দেখলো এটা দিতে পারে। পুরুষ, মহাশয় এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি। দেখো এই জেলে এখন কি মানে কিভাবে জবাব দিল অপমানের। জেলে বলল, আপনারা তো আমায় মেরে গলায় ফুলের মালা পরাতে চাইছিলেন, আমি সেই মালার দাম হিসেবে আমাকে রাজা যে টাকা দিয়েছেন তার অর্ধেকটা আপনাদের দিলাম। জানুক এটা তুমি ঠিক করেছো। এবার জানুক খুশি বলছে, বাহ বাবা এটা খুব ঠিক করেছো। এইটা দেখে রাজশালকের মধ্যেও পরিবর্তন আসলো। রাজশালক দেখলো এই লোকটা নির্দোষ, সত্যবাদী, পেশার প্রতি দায়িত্ববান, এমনকি এ এত উদার, যারা একে নির্দোষ জানার পরেও অপমান করছে সেই সূচক জানুককে নিজের এতগুলো টাকার অর্ধেকটা টাকা দিয়ে দিল। তখন রাজশালক বলছে, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। অর্থাৎ দুজনে ফ্রেন্ডশিপ বা বন্ধুত্ব করে নিল। একজন রাজশালক যে প্রথমে ছিল বিচারকের ভূমিকায়, যে ধীবরকে হাত বেঁধে নিয়ে এসেছিল বিচার করবে বলে, শেষ পর্যন্ত ধীবরের সততা দেখে, ধীবরের নির্লোভ মানসিকতা দেখে মুগ্ধ হয়ে বলছে চলো আমরা ফ্রেন্ডশিপ করি। এখানেই লেখা সংক্ষিপ্ত সম্পাদিত, মানে এটা মূল যে নাটক তার একটা ছোট্ট অংশ, যেটা তর্জমা। তর্জমা মানে সংস্কৃত থেকে এটাকে বাংলায় কে ট্রান্সলেট করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী, এটা কিন্তু তোমাকে দিতে পারে।
আচ্ছা, তাহলে এবার আমায় বলো নাটকটা তোমাদের কাছে কেমন লাগলো? সত্যি কথা বলবে, জলের মতো হয়েছে? আশা করি নাটকটি তোমরা জলের মতো বুঝতে পেরেছো। তোমাদের মনে এখনো একটা প্রশ্ন রয়ে গেল, স্যার আপনি বললেন এটা সংস্কৃত সাহিত্যের একজন লেখক কালিদাসের লেখা, তাহলে এটা বাংলা হলো কি করে? তোমাদের নাটকের শেষেই লেখা আছে এটা বাংলাতে তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। এটাও কিন্তু শর্ট কোশ্চেনে দেওয়া হতে পারে। সবাই মন দিয়ে পড়াশুনো করো। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরের ক্লাসে।